খুদা না খাস্তা, খুদা না খাস্তা, খুদা না খাস্তা। দুনিয়ার কোন পীর তোমারে বাঁচাইতে পারবে না, কোন নেতা তোমাকে বাঁচাইতে পারবে না, কোন ডাক্তার, কোন কবিরাজ তোমাকে বাঁচাইতে পারবে না। তোমার বিবি তোমার পাশে শুইয়া থাকবে, ঘুমের ঘরে মরিয়া যাইবে, বাঁচাইতে পারবে না। বাবারে বাস্তব, আমার বড় মামা যখন মরিয়া গেল, আমার মামির মুখের শোনা, আমার মামির জবানে শোনা, আমার মামু আর মামি রাত আড়াইটা তিনটা বাজে, ওরা দুইজনে বলে আমরা বাইরের থেকে যাইয়া পোশাক পায়খানা করিয়া ঘরে শুইছি। এরপরে যখন মসজিদে আজান দিছে আমি উঠিয়া গেছি, আমি উঠিয়া যাইয়া অজু করিয়া তোমার মামার জন্য পানি নিয়ে আসছি। পানি নিয়ে আসিয়া তোমার মামারে ডাকি, আল্লাহু আল্লাহু আল্লাহ। বাবারে ডাকে আর মামা শক্ত হইয়া গেছে, শক্ত হইয়া গেছে, আর নড়ে না। এ বাবারে কেমন মৃত্যু, বাবারে এমন মৃত্যু দুনিয়াতে ঘটতেছে কি ঘটতেছে না? এই বাবারে গত চারি পাঁচ দিন আগে ফেসবুকে দেখলাম, মাত্র আমাদের জেলা পাশে চুয়াডাঙ্গা একটা যুবক ছেলে দুপুর বেলা খানা খাইতে বসছে, খানা এখনো মুখে দেয় নাই, প্লেটে খানা খানা খাইবে। এমন সময় যুবকটা সামনের দিকে পড়িয়া গেছে, ধরেছে, যুবকটা মরিয়া গেছে। এ বাবারে খুব ভালো করিয়া বোঝো, মাত্র কয়েক বছর আগে বাংলাদেশের একজন ডিসি মারা গেছিল, আপনারা দেখছেন ফেসবুকে অনলাইনে দেখা গেছে, ডিসি এসপি সবাই বসে, জেলার সব বড় বড় অফিসাররা বসে মিটিং করতে আসে। এমন সময় হঠাৎ করে ডিসি সাহেবের মানে ব্যক্তিগত একটা ফোন আসছে, ওনার চেয়ার থেকে উঠিয়া ফোনটা লইয়া ফোনে কথা বলতে আসে। ফোনের কথা বলা যখন শেষ হয়েছে, উনি ফোনটা রাখিয়া চেয়ারে বসবে, চেয়ারে বসতে গেছে, বসতে পারে না। আবার এত বড় বড় অফিসাররা ছিল, কোন অফিসারও তারে রাখতে পারে নাই। এ বাবারে তুমি কিসের অহংকার করো, কিসের গর্ব করো, কিসের দুনিয়ার ক্ষমতা লইয়া আজকে পাগল হইলা, কিসের দুনিয়ার ক্ষমতা লইয়া পাগল হইলা, কিসের মেম্বারের জন্য পাগল হইলা, চেয়ারম্যানের জন্য পাগল হইলা, কিসের আজকে এমপি মন্ত্রী হওয়ার জন্য আল্লাহওয়ালা ব্যক্তিদেরকে ভণ্ড বলতো দ্বিধা করো না। কথা বলেন ঠিক না ব্যাটি? দুনিয়ার জমিনের ভিতরে নবী আর আসবে না, নবীর উত্তর সুরি হইল ওরাসাতুল আম্বিয়া হক্কানি উলামা একরাম। কথা বলেন ঠিক না ব্যাটি? এ ভাইরা যারা উলামা একরামদেরকে না কটূক্তি করে, যারা উলামা একরামদেরকে না বিচ্ছিরি ভাষায় গালিগালাজ করে, আবারে তোমার নিজের কাছে বুঝটা দিয়া গেলাম, তোমার অন্তরের কাছে বুঝটা দিয়া গেলাম। এখন মনে মনে চিন্তা করিয়া দেখো ক্ষমতার জন্য আমরা কত দূর পর্যন্ত যাইতে পারি। এ বাবারে দুনিয়ার ক্ষমতা গুনিয়ায় দুনিয়ায় পড়িয়া রইবে, তোমার স্ত্রীর জায়গায় স্ত্রী থাকবে, সন্তানের জায়গায় সন্তান থাকবে, কোটি কোটি টাকার জায়গায় টাকা পড়িয়া থাকবে। কথা বলেন ঠিক না ব্যাটি? এ ভাইরা শুধু বোঝানোর জন্য বলি, কাউরে ছোট করার জন্য না। আমাদের কালীগঞ্জের এমপি সাহেব আনার সাহেব ভারতে গেছিল বেড়াইতে ব্যবসার কাজে, কথা কন ঠিক না ব্যাটি? বাবারে কোটি কোটি টাকা হাজার হাজার কোটি টাকা, মান ইজ্জতের অভাব নাই, লোকজনের অভাব নাই, টাকারও অভাব নাই, কয়েকবারের এমপি, কথা কন ঠিক না বেঠিক? এ বাবারে কোথায় গেল এমপি গিরি, কোথায় গেল কোটি কোটি টাকা, কোথায় গেল এত হাজার হাজার লোকের সমাবেশ, কোথায় পলিয়া গেল, কে কেমনে নিয়ে গেল, আজ পর্যন্ত খোঁজ হইল না। কথা বলেন ঠিক না বেঠিক? এ বাবারে এই জন্য হাতে পায়ে ধরে বলিয়া গেলাম, হাতে পায়ে ধরে বলিয়া গেলাম, আমার মাওলার হুকুম কখন হইয়া যাইবে, কখন যে মালাকুল মউত পিছন দিকটা সামনে আসিয়া যাইবে, তুমিও জানো না, আমিও জানি না, দুনিয়ার কেউ জানে না। তবে মালাকুল মউত আসার আগে যদি সতর্ক না হও, যদি তওবা না করো, আর মালাকুল মউত আসলে যদি বেঈমানের হালতে তোমার আমার মৃত্যু হয়, বাবারে যেই কারণে বলছিলাম ঈমান, আরে ঈমান লইয়া যদি মৃত্যুবরণ করো, আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সর্বনিম্ন ঈমান নিয়ে মৃত্যুবরণ করলেও এই দুনিয়ার মতো দশ দুনিয়ার সমতুল্য একটি জান্নাত। আর যদি ঈমান হারা হইয়া মুনাফিক হইয়া মৃত্যুবরণ করো, আবার এই জাহান্নামের কঠিন আযাব। আল্লাহ আল্লাহ আল্লাহ। এই জন্য বাবারে কাউরে ছোটও করি না, কাউরে বড়ও করি না। এই বয়ান যারা শুনলা, যারা শুনবা, সবার হাতে পায়ে ধরে বলিয়া গেলাম, বাবারে দুনিয়ার জায়গা দুনিয়ায় পড়িয়া রইবে, দুনিয়ার সব কিছু দুনিয়ায় পড়িয়া রইবে। ক্ষমতার জন্য, বিবির জন্য, উমকের জন্য, তুমকের জন্য কিসের এত গ্যাঞ্জাম, এত অহংকার? ইমানটা লইয়া যদি কবরে যাইতে পারো, কবরে তিনটা প্রশ্ন হবে, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে। বাবার এই তিন প্রশ্নের জবাব যদি না দিতে পারো, তোমার এমপি গিরিতে কোনো কাজ হবে না, তোমার বক্তাগিরিতে কাজ হবে না, পীরগিরিতে কাজ হবে না, দরবেশগিরিতে কাজ হবে না, কোনো আমলেই তোমার কাজ হবে না। এই তিন প্রশ্নের জবাব দিতে পারলে সব আমলে তোমার কাম হইবে। কথা কন ঠিক কিনা?